দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি কিন্তু দর্শক ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো জানাই থাকে হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজকে কিন্তু দর্শক রোজ মঙ্গলবার ৪ জুন ২০২৪। আর রয়েছে আমার ছোটো ছোটো ষাঁড় বাচ্চাগুলির কাছে, একটু বাজার দর তুলে ধরবো আজকে কীরকম যাচ্ছে। তবে সকাল থেকে বৃষ্টি দর্শক, হাট কিন্তু ১২টার পর শুরু হয়েছে, আর ১২টার পর থেকে তুমুল হারে কিন্তু বেচা কিনা হয়েছে দর্শক। আজকে বাচ্চাই হাটে নাই বললেই চলে। দেখছি একটা হাবিবুর ভাইয়ের হাতে চমৎকার বাচ্চা শুরুর দিকে। দেখি শাহিওয়াল ভাই অরিজিনাল, বয়স কতদিন হবে এটা? ৩ মাস বয়সের চমৎকার ষাঁড় বাচ্চা। কত যাচ্ছেন ভাই? ৩৬ চাওয়া। কত বলে কাস্টমার? ৩০,০০০ পর্যন্ত কাস্টমার আছে। বেচা কিনার কত আশা?
32 হলে বেচা।
৩২ হলে কিন্তু চমৎকার বাচ্চাটি দেওয়া যাবে দর্শক। আর বেচা কিনা তো সব মিলে ভালো হলো।
হ্যাঁ ভাই,
কটা ছিল?
8টা ছিল।
৭টার মধ্যে সবগুলি শেষ, শেষে একটা রয়ে গেল তাই না? একটাই কিন্তু আছে। আর ওই পাশে তো বকনাও বেশ কিছু কিনলেন। সব মিলে হাট আজকে জমজমাট। আচ্ছা নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017
01722862429, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে এই ষাঁড় বাচ্চাগুলি আপনার কাছে পাবে দর্শক। চমৎকার কিন্তু বাচ্চাটি ছিল ভাইয়ের হাতে।
বাচ্চা ভালো, নাভি দেওয়া না।
দর্শক এখানে কিন্তু একটা হচ্ছে কথাবার্তা, এটা কিন্তু শাহিওয়ালের পার্সেন্ট এটারও ভালো আছে দর্শক। অলরেডি কিন্তু দাম ২৮ পর্যন্ত দিচ্ছে, কিন্তু দিতে চায় না। বড় ভাই বেচা কিনা কত? ২৮ বললো, দিলেন না। কত চাইছেন?
32 কাটিয়ে দিছে।
৩২ কাটে দিয়েছেন দর্শক। শেষে কিন্তু ৩২ চাই। আর ২৮ সর্বোচ্চ কত বলে কাস্টমার? ৩০ পর্যন্ত দিচ্ছে দাম দর্শক। ৩০ পর্যন্ত কাকা বলতেছে দাম দিচ্ছে, কিন্তু শেষে ৩২ চায়। বাচ্চা কিন্তু চমৎকার বাচ্চা দর্শক, এগুলা আনুমানিক ৩ মাস করে বয়স হবে। তথ্য কিন্তু আপনাদের দিচ্ছি দর্শক, চমৎকার চমৎকার ষাঁড় বাচ্চাগুলির আমদানি কিন্তু জমজমাট ছিল, কিন্তু বেচা কিনা বেশ ভালো আজকে। আমরা এখানে দুটা দেখছি, এগুলাও সাইকেলের পার্সেন্ট আছে দর্শক, বয়স ৪ মাস করে হবে। বড় ভাই ভালো আছেন? এই ভাই কি দাম দিল নাকি?
দিলাম ভাই।
কত বলছেন?
29,500 বলছি,
তাও দেয় না ভাই। কত চাইছে আপনার কাছে?
33।
৩৩। বেচা কিনা কতর মধ্যে হবে ভাই?
ভাই 30 আনা পার করলে দিব দাদা।
একটু অল্প পার হতে হবে ৩০। শাহিওয়ালের পার্সেন্ট তো আছে না? শাহিওয়ালের বাচ্চা দর্শক, সাদা লাল, বয়স তো ৪ মাস প্লাস হবে। ৩০ একটু উপরে যাইতে হবে দর্শক, তাহলেই কিন্তু বেচা কিনা হবে আজকের বাজারে।
উপরে যেতে হবে ভাই।
একটু উপরে যাইতে হবে। এটি দেখছি দর্শক, এই পাশটা তো কিছু আছে। চাচা ভালো আছেন? কত চাইছেন ভাই এটা?
দাম সব 32।
32। দর্শক এগুলা কিন্তু সব বেচা কিনা হয়ে গেছে, অর্থাৎ বড় সিরানি যে সাইকেলটা আছে এটা কিন্তু আজকে হাট একবারে উজাড় করে নিয়ে যাচ্ছে, এক পাল চলে যাচ্ছে দর্শক। ভিডিও করার আগে হাট শেষ। আমরা দেখাচ্ছি এটা আপনাদের। চাচা কত বলে এটা কাস্টমার?
27.5, 28।
2800 দিচ্ছে না? ক্রোসের বাচ্চা তো, বাচ্চা কিন্তু ক্রোসের দর্শক। বেচা কিনা আশা কত মোটামুটি?
28.5 হলে দেবো।
28.5 হলেই কিন্তু বেচা কিনা হবে দর্শক। চমৎকার বাচ্চাটি ক্রোসের মধ্যে, 3 মাস প্লাস বয়স। আমরা এখানে একবারে একটা সাদা লাল দেখছি, এটা কিন্তু সাইকেলের পার্সেন্ট কিছুটা আছে। বাচ্চা আছে আমাদের এই বড় ভাইয়ের হাতে। ভালো আছেন ভাই? বেচা কিনা কিরকম হলো আজকে সব মিলিয়ে?
এরকম কই
বেচা কিনা তো আজকে অনেকটাই ভালো হয়েছে,
গরু নাই, খরিদ্দারও নাই।
গরু কম তাই না? এটা কত চাইছেন আজকে আপনারা?
এটা দাম চাইতেছি 26,
26। কত বলছে সর্বোচ্চ?
21,000 বলে,
21,000 পর্যন্ত কাস্টমার আছে। বেচা কিনা কত আশা?
2,500।
2,500 হলেই দেওয়া যাচ্ছে বাচ্চাটা না? সাইকেলের পার্সেন্ট আছে দর্শক। চমৎকার বাচ্চাটি 22,500-র মধ্যে পেয়ে যাচ্ছেন আজকে আফতাবগঞ্জের হাট থেকে। এটা কি কালার চেঞ্জ হবে না ভাই? সাদা লাল তো হবে তাই না? সাদা লাল হয়ে যাবে দর্শক, প্যান্টটা চেঞ্জ হয়ে যাবে। চমৎকার কালার কিন্তু আসবে। আমরা এখানে একটা ক্লোজ দেখছি দর্শক, এটিও কিন্তু 4 মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে। বড় ভাই ভালো আছেন? বেচা কেনা হয়েছে আপনার? দর্শক এটি নিয়ে আমরা কথা বলছি। কত চাইছেন ভাই এটার দাম?
চাওয়া 42,
42। আর কত বলে কাস্টমার সর্বোচ্চ?
36, 37 দাম করে।
36-37। বাচ্চা কিন্তু ডাবল বেডির বাচ্চা দর্শক, আর অনেকটাই শৌখিন বাচ্চা, ক্রোসের মধ্যে ছিল। বয়স কি 3 মাস প্লাস হবে?
2 মাস বয়স।
2 মাস বয়স হবে না? আশা কত আপনার বেচা কিনা বলেন তো একটু?
40 হলে বেচবো,
40, 40-এর মধ্যে তাই না? বাচ্চার কিন্তু পায়ের 37-38 হলে দেওয়া যাবে, ওই রকম দামই দিচ্ছে না কাস্টমার, কিন্তু 37-38 পর্যন্ত আছে দর্শক।
ওইরকম দাম করে।
বেচা কিনা 40-এর আশা। আর বাচ্চা চমৎকার ক্রোসের বাচ্চা দর্শক। একটা তো বিক্রি করলেন, বাজার কিরকম যাচ্ছে আজকে?
আজকে বাজার আগের চেয়ে একটু মোটামুটি ভালো,
মোটামুটি ভালো আছে, মানে গরু কম ছিল, খরিদ্দারও বেশি, সব মিলিয়ে বাজার ভালো যাচ্ছে, একটু ভালো। এটা আশা করেন বেচা কিনা হবে?
আশা করি। হ্যাঁ, দাম
দাম দিচ্ছে কাছাকাছি আছে দর্শক ভাই, কিন্তু আশা করে এটাও বিক্রি হবে। সব মিলিয়ে বাজারে গরুর পরিমাণটা কম, আমদানি কাস্টমার বেশি, এই তো আজকে হিসাব তাই না? কেনাকাটা বেশ ভালো দর্শক। এই যে এই পাশে কিছুই গরু দেখি আমরা, আর এগুলো সব বিক্রি হয়ে গেছে। কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম এক পাল চলে গেল। সব মিলিয়ে আজকে বাজারের পরিবেশ এই পর্যন্ত। আর সকাল থেকে বৃষ্টি দর্শক, 11টা পর্যন্ত বৃষ্টি ছিল, এরপরে কিন্তু গরু হাটে ওঠা শুরু করেছে। বেচা কিনা কিন্তু 12টার দিকে শুরু হয়ে গেছে। আমরা আপনাদের দেখাচ্ছি 2টার পর।
আমরা কিন্তু এখানে একটা দেশি কালেকশন দেখছি দর্শক, দেখাচ্ছি আপনাদেরও। বাচ্চা কিন্তু এগুলো পাকা বাচ্চা, খাবার দাবার সমস্যা নাই। আর বরাবরের মতো কিন্তু আমাদের চাচার হাতে আছে। আইছেন আজকে পানির দিনও বেচা কিনা হলো সব মিলে? কাকা কাকা সম্ভবত দাম দিচ্ছে।
সম্মান সম্মান তুই তোমার।
কত কাকা, কতর মধ্যে কথাবার্তা হলো?
দাম চাষি তো ৯,০০০,
৯,০০০। আর বেচা কিনা কত আশা?
৮,০০০ হলে দিব।
২৮,০০০ হলে দিবেন।
৪.৫ পর্যন্ত দাম দেয়,
৪.৫ পর্যন্ত। বাংলা বলেন তো, মানে ২৮ পর্যন্ত বলে নাকি? ২৮ পর্যন্ত বলে। আর আপনি ২৯ চাইছেন। বেচা কিনা কতর মধ্যে? ২৮-এর মধ্যে না বেশি?
২00-৪০০ বাড়লে দিয়ে দেবো।
200-400 বাড়লেই দিয়ে দিবেন। দর্শক ২৮,০০০ উপরে একটু চাই, বেচা কিনা 200-400 মামলা দর্শক, কিন্তু চাওয়া দাম ২৯,০০০। দেশি বাচ্চা দর্শক, পুরো বাচ্চা, খাবার দাবার কিন্তু ক্লিয়ার আছে এগুলো বাচ্চা। আর মোটামুটি ৪ মাস প্লাস বয়স হয়ে যাবে। আমরা এই পাশে থেকে আপনাদের কিছু দেখায়। এখানে একটা কিন্তু দেশি আছে, এটা সাইজে বড় দর্শক অনেকটা। ভাই আপনাদের
২৬.৫ দাম কত তাও দেওয়া না।
২৬.৫ দাম বলছে, তারপর দিচ্ছেন না? ২৬.৫ দাম বলে দর্শক, তারপরে ভাই দিতে চায় না। বেচা কিনা কতর মধ্যে হবে এটা?
২৮,০০০ হলে দেওয়া যাবে।
২৮,০০০ হলে দেওয়া যাবে। বেচা কিনা কিন্তু ২৮-এর মধ্যে। আপনাদের কাছে বাড়ি হয়তো সুবিধাই হলো আজকে, বাইরে গরু নিয়ে আসা পারে না, গেলে আপনারা তো গরু নিয়ে আসেন।
বরাবরে চলে, আমার ছবি ওরা বরাবরে চলে।
দর্শক ২৮,০০০ হলে কিন্তু বেচা কিনা হবে। ভাইরা কিন্তু স্থানীয় দর্শক, এখানেই বাসা, যার ফলে কিন্তু এনাদেরই গরু সব আজকে হাটে। এই চাচা কি কি করবেন, মারামারি করেন না। দর্শক এই পাশে যা আছে এগুলো কিন্তু দেশি কালেকশন, কিন্তু সাইজে একটু সাইজে তুলনামূলক বড়, মোটামুটি ৬ মাস প্লাস বয়স হয়ে যাবে দর্শক এগুলো। আমাদের ভাইরাতে আছে একটা। ভাই বেচা কিনা কটা হলো আপনার? একটাই কোনো কালেকশন আজকে? একটাই নিয়ে এসেছে না? একটাই সেটাই বিক্রি হয় না। প্রচুর বাচ্চা দর্শক। কত চাইছেন দাম?
দাম চাইছি ৪২,
৪২। কত বলছে? ভালো আছেন?
৩৭।
২৪, ৩৭। বেচা কিনা ২৮ হলে দেওয়া যাবে। ২৮, ২৮.৫-এর মধ্যে কিন্তু বেচা কিনা দর্শক। ২৪-২৫ পর্যন্ত কিন্তু দাম বলে আজকের বাজারে। বাচ্চা কত সস্তা হয়ে গেছে অনেকটাই, অনেকটাই সস্তা সস্তা লাগে দর্শক। অনেক বড় বাচ্চা এটি, আর অনেক কম দামে পেয়ে যাচ্ছে। ২৮, ২৮.৫-এর মধ্যে পেয়ে যাবেন। প্রচুর মধ্যে ফ্রিজিয়ান কিছুটা ক্লোজ আছে। গরু কিন্তু যেটুকু ছিল দর্শক বেচা কিনা হয়ে গেছে। আর এগুলা কিন্তু পাতলা গরু, ষাঁড় বাচ্চাগুলি। মোটামুটি গরু থেকে আপনাদের দেখলাম আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।